মিরসরাইয়ে নুরুল আমিন চেয়ারম্যানের নেতৃত্বে বিএনপি সমাবেশ, হাজারো মানুষের ঢল। মিরসরাইয়ে জাতীয় সিপাহী বিপ্লব ও সংহতি দিবসের জনসমাবেশ জনসমুদ্রে পরিণত হয়েছে। জনসমাবেশকে ঘিরে হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে জনসমাবেশ স্থল। সমাবেশের মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে জনসমাগম ছড়িয়ে পড়ে সমাবেশস্থলের আশপাশের বেশ কিছু এলাকায়। বাধাগ্রস্ত হয় মহাসড়কে স্বাভাবিক গাড়ি চলাচল। মঙ্গলবার বিকাল 3টায় সমাবেশটি অনুষ্ঠিত হয় মিরসরাই সদর থানার পশ্চিম পাশের খোলা মাঠে। মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজামুদ্দিনের সঞ্চালনায় ও বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার বিএনপি যুগ্ম আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান।
এই দিবস আমরা পালন করতে যাচ্ছি, 7 নভেম্বর সিপাহী জনতার বিপ্লব। এই বিপ্লবের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। স্মরণ করছি বিগত আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সকলের অভিভাবক, বিগত জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যানের বিকল্প কোনো কিছু আছে?
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক সারোয়ার আলমগীর, কাজী মোহাম্মদ সালাউদ্দিন, চট্টগ্রাম সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জাহেদুল করিম কচি, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম বদরুল, সদস্য সচিব নাজিম উদ্দিন শাহীন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল, মিরসরাই উপজেলার বিএনপি যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, মিরসরাই পৌর বিএনপির সদস্য সচিব জাহিদুল হোসেন প্রমুখ। সমাবেশ শেষে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণে গণমিছিল অনুষ্ঠিত হয়ে দীর্ঘ 3 কিলোমিটার ছাড়িয়ে যায় মিছিলটি। নেতাকর্মী ও সমর্থকদের মিছিলের বহরটি মিরসরাই থেকে শুরু হয়ে Barotakia গিয়ে শেষ হয়।
আগামী দিনে তথাকথিত বিএনপি নেতারা ষড়যন্ত্র করে নুরুল আমিন চেয়ারম্যানের অগ্রযাত্রাকে স্তব্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। আগামী জাতীয়
ছাত্র দলের সাবেক যুব দলের সভাপতি
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই উপজেলার সদস্য সচিব, আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের যেই সকল নেতৃবৃন্দ গণতান্ত্রিক আন্দোলনে নিজেদের জীবন দিয়েছেন, তাদেরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে
আজকের প্রধান বক্তা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন ভাই, আজকের বিশেষ অতিথি ফটিকছড়ির মাটি ও মানুষের বন্ধু, বাংলাদেশের জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর।